যুদ্ধের ময়দানে শত্রুকে অন্ধ বা বিভ্রান্ত করে দেওয়ার মতো বিস্ময়কর অস্ত্র তৈরি করেছে রাশিয়া। নতুন এই অস্ত্র ইতিমধ্যেই দেশটির রণতরীতে সংযোজন করা হয়েছে। রাশিয়ার বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে ইরানি সংবাদ মাধ্যম আইআরআই জানিয়েছে, নতুন এই অস্ত্র প্রয়োগ করে শত্রুকে সাময়িকভাবে অন্ধ করে দেয়া যাবে এবং নিজ অস্ত্র ব্যবহারের সক্ষমতা হারাবে শত্রুপক্ষ। এছাড়াও শত্রু দৃষ্টি বিভ্রম ঘটবে, অবাস্তব জিনিস চোখে দেখতে শুরু করবে। পাশাপাশি শত্রুর শুরু হবে বেদম বমি। নন লেথাল বা অমারণাস্ত্র শ্রেণীর এই অস্ত্রের নাম five P four two filin বা ইগল পেঁচা। এর প্রয়োগে শত্রু প্রাণে মারা পড়বে না, কিন্তু যুদ্ধের সক্ষমতা হারাবে। এই অস্ত্র প্রচণ্ড আলোর ঝলকানি সৃষ্টি করবে। বিশেষ করে রাতে লক্ষ্যবস্তু নির্ধারণে মারাত্মকভাবে ব্যর্থ হবে শত্রু সেনারা। অস্ত্রটি নির্মাণ করেছে রাশিয়ার রুসেল ইলেকট্রনিক্স নামের সংস্থা। স্বেচ্ছাসেবী সেনাদের উপর অস্ত্রের পরীক্ষা চালিয়ে দেখা গেছে, তারা লক্ষ্যবস্তু নির্ধারণ করতে পারছেন না। পরীক্ষায় অংশগ্রহণকারী পঁয়তাল্লিশ শতাংশ স্বেচ্ছাসেবী বলেছেন, তাদের মধ্যে মাথা ঘোরা, বমি বমি ভাবের উপসর্গ দেখা দিয়েছে। পাশাপাশি মনোসংযোগ বা মাথা ঠান্ডার চিন্তা করার সক্ষমতা হারিয়েছেন। আর বিশ শতাংশ জানিয়েছেন তাদের দৃষ্টি বিভ্রম ঘটছে এবং চোখের সামনে উজ্জ্বল আলোর গোলককে ছোটাছুটি করতে দেখেছেন। অবশ্য পরীক্ষায় কতজন স্বেচ্ছাসেবী অংশগ্রহণ করেছেন সেই তথ্য জানানো হয়নি।